বর্তমান যে যুগের ছেলেপেলেগুলো আছে, নারীগুলো আছে, তাদের সেক্স লাইফ বলেন, কনজুগাল লাইফ বলেন, তার পার্সোনাল লাইফ বলেন, তার হেলথনেস বলেন, এগুলোকে যদি স্থায়ী করতে চান তাহলে কিন্তু ওই যে ডেফিসিয়েন্সিটা ছোটোবেলা থেকে খাদ্য থেকে আসছে অথবা ভেজাল থেকে আসছে, সেইটা ফিল আপ করার জন্য ভিটামিন মিনারেল খুব জরুরি। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M. Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে সেক্স ডিজিজে রিচার্জ খুব জরুরি, স্পেশালি বাংলাদেশে। এখন এই রিচার্জ শব্দটা ব্যবহার করেছে হলো সাধারণ আমজনতাকে বোঝাবার জন্য, খুব তাড়াতাড়ি যেন বুঝতে পারে। যেহেতু তারা মোবাইল রিচার্জ করে বা ফ্লেক্সিলোড রিচার্জ করে, বিভিন্ন রিচার্জ শব্দটার সাথে পরিচিত আছে। তো এটার সাথে আমি রিলেট করব কেন রিচার্জ দরকার, কেন এটাকে এই শব্দটা বাংলাদেশের জন্য বেশি জরুরি। উন্নত বিশ্বে যে বডিগুলো তৈরি করে তাদের জন্য এতটা রিসার্চ জরুরি না, অল্প রিসার্চই তারা চার্জিত হতে পারে এবং দীর্ঘ সময় সুস্থ, বছরকে বছর সুস্থ অ্যাক্টিভ লাইফ লিড করতে পারে। আমাদের দেশে কেন রিসার্চ অত্যন্ত জরুরি, ইমার্জেন্সি বাংলাদেশের জন্য? এর অনেকগুলো কারণ আছে, আমি অল্প কিছু কারণ আলোচনা করব এবং এর সমাধানটা জরুরি সেটাও আলোচনা করব। তো দেখা যাক রিচার্জ কেন দরকার বাংলাদেশে। এই যে একটা বডি তৈরি হয়, এই বডিটা কী দিয়ে তৈরি হয়? কোষ দিয়ে তৈরি হয়। অসংখ্য কোষ, ছোট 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 কোষ, একটা কোষ থেকে সে অসংখ্য কোষ হয়ে একটা বডি তৈরি হয়। এটা স্বাভাবিক। এই জিনিসটা আমি বারবার বোঝাবার চেষ্টা করছি, কিন্তু অনেকে বোঝে না, ফলে এটা করা। এই যে কোষগুলো তৈরি হয়, এই কোষগুলো আবার কী দিয়ে তৈরি হয়? এই কোষগুলো আবার বিশেষ 6টা উপাদান আছে সেটাতে তৈরি হয়। তার মধ্যে সাপ্লিমেন্ট আছে, সাপ্লিমেন্টের মধ্যে হচ্ছে ভিটামিন আছে, ভিটামিন আছে এবং মিনারেল আছে, মিনারেল। আচ্ছা, এই ভিটামিন এবং মিনারেলটা খুবই জরুরি এবং এটার দেহের প্রায় 6% দখল করেছে। এই কম্পোজিশন করতে গিয়ে দেহের 6% ভিটামিন এবং মিনারেল দখল করেছে। এটা খুব জরুরি। এখন আমরা যখন মায়ের পেট থেকে হই, তারপরে মায়ের দুধ খাই অথবা বিভিন্ন দুধ খাই, তখন যদি খাবারগুলো আরও ভালো থাকতো তাহলে এই সেলের স্ট্রেংথগুলো, ইনট্যাক্ট অবস্থাগুলো আরও বেশি ভালো হতো। তো আমাদের দেশে যখন মা জন্ম নেয় তখন মায়ের বুকের দুধ খুব এটা খায় না, প্রচুর পরিমাণে অন্য কেমিক্যালাইজড বা প্রসেসিং যেসব দুধ পাওয়া যায় সেসব খায়, আর সেসব খাওয়া থেকে বডিটা তৈরি হয় এবং সেই থেকে যেটা হয়, বডির যে ন্যাচারাল ইনট্যাকিং প্রসেস বা ইমিউনিটি সিস্টেম তখনই দুর্বল হয়ে থাকে। এটা বর্তমান প্রজন্মের যে পেশেন্টগুলো আসছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। বর্তমানেই আমি দেখছি 20 বছর বা 25 বছরের পরেই তার সেক্সুয়াল ডিসঅ্যাবিলিটি হচ্ছে, ভীষণ ডিক্লাইন, চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, মেমোরি পাওয়ারগুলো কমে যাচ্ছে, অনেকগুলো কারণ। এদের তো রিচার্জ মাস্ট। আচ্ছা, এখন এই যে দুধ খাওয়াচ্ছে, এই যে কেমিক্যালাইজড খাওয়াচ্ছে, বা এই যে তারা বাজারের ফাস্টফুড ডিপেন্ডেন্ট হচ্ছে, এর জন্য তাদের বডিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং মিনারেল পায় না, এবং এর জন্য তারা ওই ডেফিসিয়েন্সি নিয়েই মানুষ হয় এবং তারা খুব শীঘ্রই বিভিন্ন সতেজতা হারিয়ে ফেলে এবং বার্ধক্য দেখা দেয়, এজিং প্রসেসটা দেখা দেয় এবং সেক্স অবশ্যই কমে যায়। তাহলে কি দাঁড়ালো? এই যে বর্তমান যে যুগের ছেলেপেলেগুলো আছে, নারীগুলো আছে, তাদের সেক্স লাইফ বলেন, কনজুগাল লাইফ বলেন, তার পার্সোনাল লাইফ বলেন, তার হেলথনেস বলেন, এগুলোকে যদি স্থায়ী করতে চান তাহলে কিন্তু ওই যে ডেফিসিয়েন্সিটা ছোটোবেলা থেকে খাদ্য থেকে আসছে অথবা ভেজাল থেকে আসছে, সেইটা ফিল আপ করার জন্য ভিটামিন মিনারেল খুব জরুরি। এখন ভিটামিন মিনারেল যে জরুরি, এটা কোথা থেকে নেবেন? আমাদের দেশে যেসব শাকসবজি পাওয়া যায় ইনসাফিসিয়েন্ট এবং সেগুলো কেমিক্যালাইজড বেশিরভাগ, এখান থেকে নেওয়াটা খুব একটা হয় না এবং প্রসেসিংটাও খুব একটা ভালো নয়। ফলে এখানে বাধ্য হয়ে হলো সাপ্লিমেন্ট নিতে, তারা বাধ্য হবে হলো সাপ্লিমেন্ট গ্রহণ করতে। ফলে বাঙালিদের জন্য সাপ্লিমেন্টের কোনো বিকল্প নাই। নাক ভ্যাংসায় চোখ ভ্যাংসায় কোনো লাভ নেই, সমালোচনা করে কোনো লাভ নাই, সাপ্লিমেন্ট কোনো লাভ নাই। এটাকে ড্রাগস দিয়ে সাপ্লিমেন্ট মেটাবেন? আপনার এই ভিটামিন মিনারেল এই ঘাটতি কী দিয়ে মেটাবেন? চাপাবাজি করে বিশাল বড় চেম্বার নিয়ে বসে চেম্বার দিয়ে মেটাবেন, নাকি আপনাকে খাদ্য দিয়ে আসতে হবে? আপনার বডির ঘাটতি মেটাতেই হবে আপনার টোটাল সেক্স লাইফ বা কনজুগাল লাইফ বা হেলদি লাইফ লিড করার জন্য। কোনো রকম সমালোচনা বা কোনো রকম কানে শুনে ওটা সাপ্লিমেন্ট করে মুখ ভ্যাংচা করা, এতে কোনো লাভ নাই। উন্নত বিশ্বে এটা একটা বিশাল ধরনের রোল প্লে করে। তারা সাপ্লিমেন্ট বেসড ট্রিটমেন্ট করে, ভিটামিন বেসড ট্রিটমেন্ট করে, মিনারেল বেসড ট্রিটমেন্ট করে। আপনার দেহের ইমিউনিটি বাড়াতে হলেই এটা লাগবে। তাহলে তরুণ প্রজন্মের জন্য ভিটামিন, মিনারেল বা সাপ্লিমেন্ট খুব জরুরি। এখন যারা বার্ধক্যে বা একটু 40-50 বছরে এসে গেছেন তাদের জন্য কিন্তু এটা খুব জরুরি। কেন জরুরি?
তাদের জন্য এটা ভিটামিন সাপ্লিমেন্ট খুব জরুরি বা রিচার্জটা খুব জরুরি। এখন এই রিচার্জটা আপনি কিন্তু যারা একটু এজিং তাদের জন্য বলছি, যারা যারা মিসেসটা খাওয়াই, মিসেসটা কীভাবে খাওয়াই, তারা কিন্তু বয়েল কী বলে মানে বার্ন ফুড খাওয়াই, BURN burn, মানে পোড়া ফুড খাওয়ালো। এই যে এখান থেকে জাল দিল তারা, খাদ্যটা পুড়ে গেল। কিভাবে পুড়ে গেল, বার্ন ফুডটা কীভাবে হলো আমি দেখাই। এটা হচ্ছে যে ধরুন আপনার পুঁই শাক অথবা কলমি শাক অথবা পটল বা বেগুন, এগুলোর মধ্যে আল্লাহ পাক ভিটামিন দিয়েছেন। তো এই ভিটামিনগুলো আমাদের দেশে তুলে ফেলে কিভাবে? পায় না, কেউ পায় না। কারণ এটা যখন ছিলে অথবা এটা কাটে কাটে ধুয়ে ওখান থেকে ভিটামিন বের করে ফেলে, ধুলে কী হলো, রসগুলো বের হয়ে গেল এবং সেখানে ভিটামিনগুলো বের হয়ে চলে যায়, পায় না। তারপর আবার সেটা কি করে, তারপর ভাজে, ভাজে এটাকে কি বানাই, একেবারে সুস্বাদু করে বানাই ভাজা। ভাজার পরে এখানে ওয়াটার সলিউবল ভিটামিনগুলো, ভিটামিনের সলিবিলিটি অনুসারে দুই প্রকার, একটা ওয়াটার সলিউবল, একটা ফ্যাট সলিউবল। তো ওয়াটার সলিউবল ভিটামিন যেগুলো আছে সেগুলো কিন্তু আর পায় না। যেমন বি কমপ্লেক্স 2 C, এটা তো ওয়াটার সলিউবল ভিটামিনটা খুব ইসেনশিয়াল ভিটামিন। এটা যখন তারা পুঁইশাকটা ধোয়, কাটে, সিলে এবং ভাজে, তখন এটা নষ্ট হয়ে যায়। তারপরে সয়াবিন তেল তো আছেই। ফলে এই যে অপুষ্টিজনিত যে তরকারিটা, এবং তরকারিও খায় অল্প অল্প একটু, চারদিকেই সমস্যা। আমাদের এই ব্যবস্থাপনাটা চারদিকে সমস্যা। এটুকু যখন তার স্বামীকে দেয়, তার প্লেটে দেয়, ও খায়, খায় দেয়, ও ভিটামিন পায় না। ও ভাত খাওয়ার পরে ও অবশ হয়ে পড়ে, ঘুম আসে যায়। খাওয়ার পরে তোমার শক্তিশালী হয়ে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করবে, তা নয় সে এখন বেডে যাবে কখন সেই চিন্তায় থাকে, কারণ দুর্বল হয়ে গেছে। সারা জীবনই তো ঘাটতি দিয়ে রাখছেন, এই বডিটার সাথে বিট্রে করেছেন, চিটিং করেছেন। মানুষ তো নিজের সাথে চিট করে, এটাও এই দেশের মানুষ করে। এটা কোন ধরনের কথা? আপনার বডি, আপনার বডি, এটা আপনার চোখ, এটা আপনার মাথা, এটা আপনার পা, এটা আপনার হাড়, এটা আপনার হার্ট, এটা আপনার কলিজা। এরা আপনাকে সাপোর্ট দেয়, এদের খাদ্যটা দেন না কেন? খাদ্য না দিয়ে, রিচার্জ না দিয়ে থেকে খালি মোবাইল চালাও, মোবাইল চালাও, মানে আপনি চার্জ দেন না, সার্ভিসিং করেন না, খালি চলে যাও চলে যাও, কত চলবে এটা? ফলে এই অল্প দিনেই সেই হারিয়ে ফেলে তার তারুণ্যতা।